একটি জাতি কতটা উন্নতির পথে হাঁটছে সেটার বার্তা দেয় আজকের তরুণ ছাত্র সমাজ কোন অবস্থায় আছে, তারা কোন পথে পরিচালিত হচ্ছে। তাদের নৈতিক অবক্ষয় হওয়া মানে একটি জাতি চরম হুমকির মুখে পড়া। কারণ তারাই তো জাতির কাণ্ডারি, তারাই তো জাতির আগামী দিনের ভবিষ্যৎ। কোনো বিবেকবান মানুষ তাদের অধপতন দেখে বসে থাকতে পারে না। তাদেরকে নিয়ে কাজ করা সময়ের বড় দাবি। একটা জাতি কেবল অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়া উন্নতির মাপকাঠি নয়। আসল উন্নতির মাপকাঠি হচ্ছে সে জাতি কতটা সভ্য, সে জাতি কতটা চরিত্রবান। এগুলোর অনুপস্থিতি রেখে সে জাতিকে, সে দেশকে কোনোভাবেই উন্নত বলা যায় না। তরুণ ছাত্র সমাজের অধপতনের জন্য অনেক বড় পরিসরে দায়ী পরিবার। কারণ পরিবার তাদেরকে যেভাবে মনিটরিং করার কথা ছিল সেভাবে করছে না। সন্তান কোন পরিবেশে চলছে, কোথায় যাচ্ছে, কার সাথে উঠবস করছে, মোবাইল ল্যাপটপে কি করছে, একা একা সময় কিভাবে কাটাচ্ছে, এগুলোর প্রতি তারা চরম গাফেল। আর এই সুযোগে তারা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যায় তথা পথগামী হয়ে যায়। কারণ তাদেরকে তাদের কাজের জন্য কারো কাছে জবাবদিহিতা করতে হচ্ছে না। পরিবার এখানে নীরব ভূমিকা পালন করছে। তাদের একটাই ফোকাস থাকে যে প্রতিযোগিতার ময়দানে যে কোনো মূল্যে তুমি সন্তানের ভালো রেজাল্ট হওয়া চাই, যা দিয়ে সমাজে বুক ফুলিয়ে গর্ব করা যায়, মানুষকে বলে বেড়ানো যায়। মা বাবা তাদের সন্তানের রেজাল্টের দিকে মনোযোগ দিতে গিয়ে সন্তানকে মানুষ বানানোর যে প্রয়াস থাকা উচিত সেটার প্রতি তারা চরম দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন। ফলে সন্তান ভালো রেজাল্ট করছে ঠিক, ভালো প্রতিষ্ঠানেও চান্স পাচ্ছে ঠিক, কিন্তু মানুষ হওয়া বলতে যা বোঝায় সেটা আর হচ্ছে না। এই মানুষ না হওয়ার জন্য এরা আস্তে আস্তে সমাজ ও রাষ্ট্রের জন্য ভয়ানক এক ব্যাধিতে পরিণত হচ্ছে। দেখা যায় এরাই একটা সময় দুর্নীতি করে অনায়াসে দেশের অপূর্ণনীয় ক্ষতি করে ফেলে। অথচ তারা নাকি উচ্চশিক্ষিত, তার নাকি ডক্টরেট ডিগ্রিধারী। যে শিক্ষা অমানুষ বানায়, যে শিক্ষা মূল্যবোধের জায়গা ফাঁকা করে দেয়, সেটাকে কি আদৌ শিক্ষা বলা যায়? তরুণ ছাত্র সমাজের নৈতিক অবক্ষয় হওয়ার পিছনে রাষ্ট্রেরও দায় কম নয়। কারণ রাষ্ট্রের যেভাবে শিক্ষার গুণগত মান বাড়ানোর কথা ছিল, কর্মস্থানের ব্যবস্থা করার কথা ছিল, সেটা করতে তারা পুরোপুরি ব্যর্থ বললেও বেশি বলা হবে না। আজকাল বই পুস্তকেও এমন এমন বিষয় অন্তর্ভুক্ত করেছে যা মুখে উচ্চারণযোগ্যও নয়। তারা তরুণ প্রজন্মের চরিত্র ধ্বংসের সমস্ত আয়োজন করে রেখেছে। এই যখন রাষ্ট্রের ভূমিকা, তখন তরুণ ছাত্র সমাজের কাছ থেকে ভালো কি আশা করা যায় বলুন তো? রাষ্ট্রই তো তাদেরকে খারাপ দিকে ঠেলে দিচ্ছে, রাষ্ট্রই তো তাদেরকে খারাপ হওয়ার প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে।
তরুণ ছাত্র সমাজের নৈতিক অবক্ষয় হওয়ার পিছনে আরেকটি বড় কারণ হচ্ছে গান বাজনা, নাটক, সিনেমায় বুঁদ হয়ে থাকা। এগুলো অশ্লীলতা, বেহায়াপনার শিক্ষা দেয়। কিভাবে বিবাহ বহির্ভূত সম্পর্ক করা যায়, কিভাবে স্মার্টনেসের নামে বিড়ি সিগারেট খাওয়া যায়, বন্ধুদের সাথে গালি দিয়ে কথা বলা যায়, আর এগুলো তাদের রুচি ও মূল্যবোধ মাটির সাথে মিশিয়ে দেওয়ার ভূমিকা পালন করে চলছে। এগুলো দেখলে তারা নীতি নৈতিকতা শিখবে কিভাবে? এগুলো দেখে দেখে বড় হলে তারা তো খারাপ চরিত্রের অধিকারী হবেই। এ জায়গায় পরিবারের সক্রিয় ভূমিকা রাখতে না পারা অনেক বড় এক ব্যর্থতা বটে। একটি দেশ ও জাতি উন্নতি করতে তরুণ সমাজের চরিত্র উন্নয়নের বিকল্প নেই। আর ঠিক এই জায়গায় আজকের তরুণ ছাত্র সমাজের সবচেয়ে ভয়াবহ অবনতি। স্কুল, কলেজ, এমনকি অনলাইনেও ফ্রি মিক্সিংয়ের হাতছানি। যুবক যুবতীদের অবাধ বিচরণে তারা তাদের চরিত্র ঠিক রাখতে পারছে না। হারাম সম্পর্কে জড়িয়ে তারা এমন এমন কাজ করছে যা রীতিমতো লজ্জাকেও ছাড়িয়ে যায়। এই অবস্থায় পরিবারও তেমন কিছু বলছে না, বরং এই বয়সে এসব একটু আধটু হয় এমন দৃষ্টিভঙ্গিকে পুঁজি করে তারা ব্যাপারটিকে হালকাভাবে নিচ্ছে। এই হালকাভাবে নেওয়াই তাদের নৈতিকতা ধ্বংস করে দিচ্ছে। তরুণ ছাত্র সমাজকে নৈতিক অবক্ষয় থেকে বাঁচাতে হলে সর্বপ্রথম তাদেরকে সঠিক দিন শিক্ষা দেওয়ার মাধ্যমে, দিনই পরিবেশে রাখার মাধ্যমে দিনমুখী করতে হবে। রবের সাথে কানেক্টেড করে দিতে হবে। রবের সাথে যত তাড়াতাড়ি তাদের সম্পর্ক গড়ে দেওয়া যাবে, তত তাড়াতাড়ি তাদেরকে পদস্খলন হওয়া থেকে বাঁচানো যাবে। অন্যথায় এক সময় পথহারা হয়ে ধ্বংসের অতল গহ্বরে তলিয়ে যাবে। এজন্য আল্লাহর সাথে সম্পর্ক গড়ে দেওয়া বেশি জরুরি। আর আল্লাহর সাথে সম্পর্ক গড়ে দেওয়ার জন্য নামাজের কোনো বিকল্প নেই। নামাজই রবের কাছাকাছি নিয়ে যায়, রবের সাথে শক্ত সম্পর্ক গড়ে দেয়। ফলে তাদেরকে নামাজমুখী করার ব্যাপারে তৎপর হতে হবে। আল্লাহ বলেছেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। এখন যে নামাজ অশ্লীলতা এবং সকল খারাপ কাজ থেকে বিরত রাখার মেডিসিন হিসেবে কাজ করে, সেই নামাজ আমাদের দৈনন্দিন জীবনে কতটা বেশি গুরুত্ব পাওয়ার দাবি রাখে তা নিয়ে একটু চিন্তা করুন তো। আফসোসের বিষয় হচ্ছে, আমাদের বেশিরভাগ যুবক যুবতীরা নামাজ থেকে অনেক দূরে। কেমন জানি একটা ভাবছি এইসব নামাজ কালাম শুধু মুরব্বীরা করবে, আমাদের তো আরও বয়স পড়েই আছে, এসব না হয় পরে করা যাবে। অথচ সে ভাবতেই পারছে না যে আজ রাত তার জীবনের শেষ রাত হতে পারে। এ ভাবনা না থাকার কারণে তার বেপরোয়া জীবন তাকে তার পরিণতির কথাটুকুও ভাবাচ্ছে না। অন্যদিকে তাদেরকে নামাজের গুরুত্বও ওইভাবে বোঝানো হচ্ছে না। তাদের নামাজ না পড়া নিয়ে পরিবারও তেমন দুশ্চিন্তা করে না। তাদের যত দুশ্চিন্তা কেবল ভালো রেজাল্ট নিয়ে, ভালো কেরিয়ার গঠন নিয়ে। এগুলো তো দোষের ছিল না, কিন্তু নামাজটাকে গুরুত্ব না দেওয়া, রবের সাথে সম্পর্ক গড়ে না দেওয়াতেই যত দোষ।
আপনি আপনার সন্তানকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বাঁচাতে চাইবেন, অথচ তাকে নামাজমুখী করার চেষ্টায় থাকবেন না, তাহলে কি আপনি তাকে আসলেই অশ্লীলতা ও খারাপ কাজ থেকে বাঁচাতে চাইছেন? কারণ নামাজই তো এগুলো থেকে তাকে নিরাপদ রাখার আসল মেডিসিন। ফলে এমন মেডিসিনকে কোনোভাবে অবহেলিত থাকতে পারার কথা? আপনার সন্তান যতই অগোছালো বা বেপরোয়া থাকুক না কেন, সে আল্লাহর রহমতে আস্তে আস্তে গোছালো জীবনে ফিরে আসছে ইনশাআল্লাহ। প্রতিটি পরিবারকে সচেতন হতে হবে, সন্তানদেরকে মনিটরিংয়ের মধ্যে রাখতে হবে, তাদের গতিবিধি পর্যবেক্ষণ করতে হবে, কাদের সাথে মিশছে, কাদের সাথে আড্ডা দিচ্ছে, এসব ভালো করে খেয়াল রাখতে হবে। এছাড়া তাদেরকে পর্যাপ্ত সময় দিয়ে নীতিনৈতিকতা শেখাতে হবে। শুধু ভালো ফলাফল নয়, তাদের সুন্দর চরিত্র গঠন নিয়ে কাজ করতে হবে। সুন্দর চরিত্র গঠনের জন্য কোরআনমুখী করতে হবে, ভালো মানুষের সংস্পর্শে রাখতে হবে, তবে সন্তান সঠিক পথের পথিক হবে। চরিত্র উন্নয়ন তখনই সম্ভব যখন সে আল্লাহকে ভয় করবে, যখন সে আল্লাহর অনুগত হয়ে চলবে, যখন সে নেককারদের সোহবতে চলবে। ফলে এগুলোর প্রতি বেশি গুরুত্ব দেওয়া আবশ্যক শুধু নয়, অতি আবশ্যক। দুনিয়াবি কোনো শিক্ষা যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে এই শিক্ষা দেয় না, মৃত্যুর পরের জীবনের কেরিয়ারের প্রস্তুতির মোটিভেশন দেয় না, বরং মৃত্যু থেকে ভুলিয়ে রাখার সকল চেষ্টাই বড় নিখুঁতভাবে করা হচ্ছে। আর এই ফাঁদে আমরা আজ আটকা পড়েছি। পক্ষান্তরে দ্বীনি শিক্ষা এই ভাবনার উদ্রেক করে শক্ত ভূমিকা পালন করেছে যে কোনো মুহূর্তে চলে আসা মৃত্যুর জন্য তুমি সব সময় প্রস্তুত থাকো, ভুলে যেও না এ জীবন অস্থায়ী আর ওই জীবন স্থায়ী। তাই অস্থায়ী জীবনের কেরিয়ারের পিছনে ছুটতে গিয়ে স্থায়ী জীবনের কেরিয়ার যেন তোমার কাছে উপেক্ষিত না থাকে, এই শক্ত রিমাইন্ডার প্রতিনিয়ত কোরআন তথা দ্বীনি শিক্ষা দিতে থাকে। ফলে সে আর অগোছালো জীবনযাপন করতে পারবে না, তার মধ্যে আল্লাহর ভয় ঢুকবে, স্থায়ী জীবন গঠনের প্রেরণা কাজ করবে। এদিকে হারাম রিলেশনশিপের বিপক্ষে শুধু কথা বললে হবে না, এর বিকল্প ব্যবস্থা বিয়ে সহজ করে দিতে হবে। বিয়ের জন্য যে প্রস্তুতি দরকার সেটাকে আগে থেকে বুঝিয়ে মানসিকভাবে তাকে প্রস্তুত করতে হবে। বিয়ের দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। বিয়ের জন্য আগে থেকে সন্তানদেরকে কাউন্সিলিং করার দরকার যে, দেখো বাবা, তুমি হারাম সম্পর্কে জড়িয়ে আল্লাহকে অসন্তুষ্ট করো না। তুমি যদি মন দিয়ে পড়াশোনা করে অন্তত চলতে পারার মতো কিছু একটা করতে পারো, তবে আমরা তোমার বিয়ের ব্যবস্থা করে দেব। বিয়ে করলে তোমার চরিত্র হেফাজত করা সহজ হবে, আর আমরা চাই না তোমার চরিত্রে কোনো দাগ লাগুক। এই বিয়ে সহজ না হওয়া দিন দিন হারাম রিলেশনশিপের মতো জিনা বাড়ছে। এমনকি এটা যে কবিরা গুনাহ এই বিষয়টিও মানুষের মনে থাকছে না। বড় পরিতাপের বিষয় হচ্ছে তারা এত বড় গুনাহকে গুনাই মনে করছে না। এর একটাই কারণ যে এই গুনাহ আমাদের সমাজে নর্মাল বিষয়ে পরিণত হয়ে গিয়েছে, যার ফলে মানুষ এমন গুনাহ করেও প্রকাশ্য বলে বেড়াতেও একটুও লজ্জাবোধ করে না।
আজকের যে তরুণ ছাত্র সমাজ আগামী দিনের নেতৃত্ব দেওয়ার কথা, সঠিক পথ প্রদর্শক হওয়ার কথা, তাদের নৈতিক অবক্ষয় হওয়া থেকে বাঁচানোর জন্য আমাদেরকে এখনই তৎপর হতে হবে। বিশেষ করে তাদেরকে নিয়ে আলাদাভাবে দাওয়াতি পরিকল্পনা সাজাতে হবে। কিভাবে তাদের আচরণ ঠিক করা যায়, ঠিক রাখা যায়, কিভাবে তাদেরকে রবের সাথে সম্পর্ক করিয়ে দেওয়া যায়, কিভাবে আমলমুখী করা যায়, এই কাজগুলোর পাশাপাশি বাস্তবায়নের লক্ষ্য তাদেরকে নিয়ে সুদূর প্রসারী আরও চিন্তা করা উচিত। তাদেরকে নিয়ে আজকে নীরব থাকা কিংবা কাজ না করা মানে শুধু তাদেরই ক্ষতি করা নয়, বরং পরবর্তী প্রজন্মের সুস্থভাবে বেড়ে ওঠার, জান্নাতের পথে চলার প্ল্যাটফর্মের বীজ নষ্ট করা। আর এর দায় থেকে আমরা কেউই মুক্ত থাকব না, যদি না তাদেরকে নিয়ে কাজ করা হয়।